পৃথিবীর সকল অবিশ্বাস্য কাজের জন্য সফলতা আনতে পারে মনে হচ্ছে যে একমাত্র ডক্টর মোহাম্মদ ইনুস নরেন্দ্র মোদী বিভিন্ন সময়ে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে বৈঠকে বসার প্রস্তাব পাওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে বসতে রাজি হননি কারণ ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে বসলেই ডক্টর মোহাম্মদ ইনুস শেখ হাসিনাকে ফেরত চাবে বাংলাদেশে আর আজকে তাই করলেন ডক্টর মোহাম্মদ ইনুস মোদীর সঙ্গে বৈঠকে শেখ হাসিনার প্রত্যার্পণ বিষয় নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস পাশাপাশি শেখ হাসিনা ভারতে বসে দেয়া বক্তব্য সীমান্ত হত্যা ও গঙ্গা চুক্তি নবায়ন সহ তিস্তা নিয়ে আলোচনা হয়েছে দুই নেতার মধ্যে শুক্রবার প্রধান প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে একথা জানিয়েছেন এই বৈঠকে ভারতের প্রধানমন্ত্রীর কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার পাশাপাশি তার উস্কানিমূলক বক্তব্যে তীব্র আপত্তি জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে খুবই আলোচিত বৈঠক এবং এই সাইডলাইনের বৈঠকটি অনেকটা দ্বিপাক্ষিক বৈঠকের রূপ নিয়েছে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে বাংলাদেশ আসসালাম আলাইকুম প্রিয় দর্শক বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ডক্টর ইউনুস নরেন্দ্র মোদী বৈঠকে নজিরবিহীন ঘটে গেছে কি ঘটেছে আপনি শুনলে অবাক হবেন ডক্টর আসলে কি কি বাংলাদেশ সালের পর এই প্রথম হবেনে নরেন্দ্র মোদীকে পাশে বসি স্ট্রেট ডক্টর ইউনুস বলে দিয়েছেন শেখ হাসিনাকে ফেরত দিতে হবে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে কোনো রাজধানী চলবে না মোদী নাকি নিমরাজি হুম শেখ হাসিনাকে ফেরত দিতে হবে কি করবে না দিব না এই সাহস এটা বলা সাহস এবং নৈতিক কোনো অধিকার কোনো যুক্তি কোনো আইন কোনো স্ট্যান্ডার্ড নেই অতএব মোদীর সাথে বৈঠকে সবচেয়ে বড় ঘটনা হচ্ছে এই বৈঠক অনুষ্ঠিত হওয়াটাই একটা বড় ঘটনা আরো ঘটনা হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে প্রথম বৈঠকে ডক্টর ইউনুস বলতে পেরেছেন অতএব ডক্টর ইউনুজ আসলে কি আমি মনে করি যে ডক্টর ইনুসের জায়গায় অন্য জেগেও থাকলে বাংলাদেশের জনগণ প্রত্যেকদিন যদি সকাল সন্ধ্যা শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়ার দাবিতে আহ বিক্ষোভ করতো তারপরও নরেন্দ্র মোদীর সাথে সাইড লাইনে অল্প সময়ের জন্য এই সামান্য বৈঠকে যে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার মতো ঘটনাটা ঘটাতে পারত নাট

ডক্টর ইউনুস পেয়েছিলেন নরেন্দ্র মোদী যেটা সম্বত দিয়েছিলেন একশো দুইতম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস যেটা মুম্বাইতে দু হাজার পনেরো সালে অনুষ্ঠিত হয়েছে আর তো এই ছবিটা দেওয়া এটা প্রফেসর ইউনুসের একটা ত্বরিত ডিসিশন একটা দিচ্ছেন মোদীর মুখ থেকে হাসি বের করেছেন অ্যান্ড সেই ধরনের নানা আলোচনা করেছে অবশ্য শেখ হাসিনাকে ফেরত চাওয়া এটা একটা অবাক করা ঘটনা শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন ঘটনা ঘটে গেছে ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আধা ঘন্টার বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছে দেখেন এটা আর একটা জীবন ঘটনা সাধারণত সাইডলাইনে কোনো একটা সামিটের বা কনফারেন্সের সাইডলাইন বৈঠক দশ মিনিটের বেশি নয় মিনিটের বেশি হয় না কিন্তু প্রফেসর ইউনসের ক্ষেত্রে ব্যতিক্রম আধা ঘন্টা বেশি হয়েছে আপনি চিন্তা করেন মানে ডক্টর ইউনুসের জন্য সারা পৃথিবীর বিধানে উল্টে যাচ্ছে এই যে জো বাইডেন রীতি লঙ্ঘন করে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে ডক্টর সাথে বসেছেন আর এই যে মোদী বসবে না বুঝবে না বসতে বাধ্য হয়েছে তাও আবার আধা ঘন্টা বেশি অথচ এটা পাঁচ সাত মিনিট আট মিনিট এরকম হয় আবার খুব আছে দুই একটা কারণ আছে বৈঠক আধা ঘন্টা হয় সেই রেয়ার কারণে ইন্দ্র সাথে করেছে বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনা প্রত্যারপণ সহ বিভিন্ন স্বার্থ সংস্কার বিষয় তুলে ধরা হয় এখন এইটার একটা বড় ইম্প্যাক্ট করবে মানে শেখ হাসিনার দিন শেষ শেখ হাসিনা এখন কি করবে মোদী বুঝতে পারছে না অনেকে বলছেন শেখ হাসিনা এখন ভারতে অনেকটা বন্দি জীবনের মতো পার করছে এখন বন্দি জীবনে এতদিন না থাকলে এখন অনেকটা সেরকম ভারতে বসে বাংলাদেশ বিধি তৎপরতা চালাতে পারবে না এবং এর মধ্য দিয়ে বিএনপি হতাশ সেটা আলাদা আলোচনা করব বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ বিভিন্ন প্রধান উপদেষ্টা প্রেশল দত শফিক বলেন বাংলাদেশ ও ভারতের দুই দেশের সরকার প্রধানের মধ্যে অনুষ্ঠিত বৈঠক অত্যন্ত গঠন ও ফলপ্রসূ হয়েছে আমাদের সঙ্গে পারস্পরিক সব বিষয়ে আলোচনা হয়েছে দেখেন গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে শুধু বৈঠক হয়েছে তা না বৈঠক সফল হয়েছে ভারতের মিডিয়াগুলোকে মিডিয়াগুলোতে আমি খুব দ্রুত একটু খুঁজলাম যেহেতু বৈঠকের অল্প সময় পরেই আমরা বক্তব্য দিচ্ছি সেখানেও বিভিন্ন মিডিয়া এই বৈঠকে বৈঠকে ভাবে দেখা হচ্ছে এবং এফেক্টিভ হিসেবে দেখা হচ্ছে এবং ভারত সরকারের পক্ষ থেকে দু এক জায়গায় দু একটা কথা বলা হয়েছে তারও ইফেক্টিভ বলছে অতএব নতুন অধ্যায় ভারতের ষড়যন্ত্র বন্ধ করার ষড়যন্ত্রের বিরুদ্ধে ডক্টর ইউনুসের মেডিসিনের নতুন মাত্রা নতুন ডোজ বৃহস্পতি বলেন শেখ হাসিনা প্রত্যারণ এবং ভারতের বসমনি জুসান বক্তব্য দিয়েছেন এই সব বিষয়ে বৈঠকে তুলে ধরা হয়েছে দেখেন মানে আওয়ামী লীগের লোকজন মানে এমন একটা ভাব নিয়েছে এতদিন যেটা ভারত তো আমাদের দেশ আমরা ইচ্ছা তা করবো কিছু না ওটা কিছু পারে না বললো ভারত কিছু না কিন্তু কি ঘটেছে প্রফেসর স্পষ্ট বলেছেন যে সে উস্কানি মূলক কাজ করছে এগুলো বন্ধ করাতে হবে এবং ডক্টর তখন মোদি কি বলেছে জানেন যতটুকু জানতে পেরেছে যে মোদী নাকি নিমরাজি ঠিক আছে না এটা এটা করতে দেওয়া হবে না এরকম একটা ইঙ্গিত দিয়েছেন অথবা এটা সফল এছাড়া সীমান্ত হত্যা তিসিবন্ধু শান্ত সংস্ট বিভিন্ন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে সেখানে থেকে প্রতারপ্র বাংলাদেশ অন্যান্য বিষয় তুলে ধরেছে জানা চার তবেশন বা যতটুকু ভিডিও বা ইমেজ এসেছে সেগুলো দেখে নিম এতটুকু শব্দ যদি না দেয় ভারত থেকে হয়তো অন্য কোথাও পাঠিয়ে দেওয়া কিংবা ডক্টর ভিত্তিতে সেখান ভারতে চুপ করিয়ে রাখা বা বন্দি জীবনের মতো রাখার একটা ব্যবস্থা হতে পারে স্বাধীনতা আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে পারে শুরুতে ভারতের ধারণা ছিল এটি একটা স্টপ ওভার

নরেন্দ্র মোদী বিভিন্ন সময়ে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠকে বসার প্রস্তাব পাওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে বসতে রাজি হননি কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বসলেই ডক্টর মোহাম্মদ ইনুস শেখ হাসিনাকে ফেরত চাবে বাংলাদেশে আর আজকে তাই করলেন ডক্টর মোহাম্মদ ইনুস ব্যাংককে বসেও ডক্টর মোহাম্মদ ইনুস সর্বপ্রথম নরেন্দ্র মোদীর কাছে দাবি করেছেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের যেত খুন খারাপি করে মানুষ যারা ভারতে লুকিয়ে আছে পালিয়ে আছে এবং ভারতে আশ্রয় নিয়েছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যাংককে আজকে নরেন্দ্র মোদীকে এই কথাটি সর্বপ্রথমে বলেছেন তাছাড়া বলেছেন বাংলাদেশের সাথে পানি হিস্যা সহ যত নেচ দাবিগুলো আছে বাংলাদেশের বাংলাদেশ যে যেই জায়গা থেকে ভারত থেকে বঞ্চিত হচ্ছে সেই সকল বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইনোজ কথা বলেছেন নরেন্দ্র মোদীর সাথে আর সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে একটি ভিডিও রেকর্ড আমি শোনাবো এখন যে সেই বিষয় নিয়ে সরাসরি ব্যাংকক থেকে শফিকুল আলম ডক্টর মোহাম্মদ ইনুজ স্যারের প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সহ বিভিন্ন মিডিয়ায় সাক্ষাৎকারে কি বলেছেন তা একটু রেকর্ড আপনাদের সামনে এখন আমি তুলে ধরছি ফেজাল মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ে আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিং এ বলেছেন যেমন শেখ হাসিনা প্রত্যক্ষণ বিষয়ে কথা হয়েছে সেই হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে আমাদের দুই দেশের মধ্যে যে গাঞ্জেস ওয়াটার ফ্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটা এক্সপায়ার হয়েছে নতুন করে

নরেন্দ্র মোদী আজকে যে শিক্ষা পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে তার রাজনৈতিক জীবনে এমন শিক্ষা হয়তো বা আর কোথাও থেকে পাওয়ার সৌভাগ্য হয় নাই কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসের মতন লোকের কাছে রাজনীতি অর্থনীতি এবং সমাজনীতি শেখার জন্য পশ্চিমা বিশ্ব সহ বিশ্বের বিভিন্ন দেশের উচ্চ উচ্চশিক্ষিত মানুষেরা চেষ্টা করে ওনাকে আমন্ত্রণ জানিয়ে বিভিন্ন সেমিনারে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে কথা শোনার জন্য লেকচার শোনার জন্য আর নরেন্দ্র মোদীর মতন চার দোকানের মালিক খুবই কম মানুষ ডক্টর মোহাম্মদ ইনুসকে এর আগে কথা শোনার সুযোগ পেয়েছেন তাই আজকে গোটা বাংলাদেশ থেকে নয় সারা বিশ্ব থেকে ডক্টর মোহাম্মদ ইনুসের নতুন চমক নতুন বাংলাদেশ দেখছেন রাজনীতি চাদন না ব্যবহার করলাম দিলাম আবার আগে আবার ব্যবহার করলাম আবার ধুইয়া আলমারিতে দিলাম রাজনীতিকে ওই মর্যায় নিয়ে চান আলাইকুম ভারতে কিন্তু গরুচুর নাই ভারতে যারা গেছেন দেখছেন না রাস্তাঘাটে গরু ঘুরতে থাকে ওপেন দিনটায় চব্বিশ ঘন্টায় ওপেন কেউ নেয় না কিন্তু কেউ ধৈরা নেওয়া যায় না কিন্তু ওরকম যদি বাংলাদেশে চলে ওই গরু দেখবেন রাস্তাঘাটে যারা তারে গুতা মারে বাইকে যাচ্ছে বাইকের গুতা মাইরা ফালা যায় অনেক বড় অ্যাক্সিডেন্ট হয় কিন্তু তারপরে গরু কেউ মারে না হ্যাঁ মাঝে মধ্যে দেখবেন যে দোকান বসে রে কেউ দোকানের সামনে তারা ওই দোকানে যায় গুঁতা মাইরা যায় দোকানের ভিতরে ঢুকে যায় ভাঙ চোর পড়লে আবার বাইরে যায় কিন্তু গরু কেউ মারে না কিন্তু ওই গরুর জায়গায় যদি মানুষ থাকতো ওই মানুষ যদি এরকম মনে আসে পিছন দিকে যায় গুতা মারলো দোকান দোকানো বাইক আছে ধাক্কা মাইরা দিল ছাড়িয়ে দিত পাগল হইলো তো ছাড়তো না পিঠা আগামা করে ফেলাই তুই মানুষ ছাড়া পাবে ছাড়া পাবে না গরু দেখে বাইচা যায় আর গরুর মা মনে করে বুঝা তাই না বাংলাদেশ এরকম বাংলার জন্য তো বাইন গাই দিত গরুর মালিক রেখুজো গরুর মালিক রেখুজতো মালিকের থেকে টাকা আদায় করতো ওই যে ভাঙচুর করছে বা আহত হয়েছে চিকিৎসার টাকা নিত আমার কাছে কেন জানি মনে হয় বিরাট একটা দলের কিছু নেতাকে রাস্তায় ছাইরা দিছে আমি গরুর সাথে তুলনা করতেছি না কিন্তু মনে হয় ওরকমই ছাইরা দিছে মানে তোমরা যা ইচ্ছা তাই বলতে থাকো তোমাদেরকে আমি স্বাধীনতা দিলাম কে দিল এই স্বাধীনতা আমি জানি না কিন্তু ওনারা যা কিছু বলতেছে মানুষ সেটাকে পাগলামি হিসাবে নিতেছে এখন দেখেন এমন একটা অবস্থা হয়েছে মানে মাইন্ড কার্ড চিপাতে গেছে এখন এসে বলে যে আমার ছবিতে জুতো পিটা করে আমার ছবিতে কেন থুতু মারা হয় আমার ছবিতে জুতা পিটা করে সে নিজে এসে বলতেছে আমার ছবিতে থুতু মারে আমার তো মহিলা যাইতে ইচ্ছা করে এই দেশে আমি জন্ম নিছিলাম এরকম আক্ষেপ করে কিন্তু দুই মাস আগেও তো এরকম আক্ষেপ করে নাই দুই মাস আগেও তো আপনাকে সবাই সালাম দিছে এখন কেন তুতু কারণ আপনি এমন এমন কথা বলেন যা কেউ নিতে পারে না কেউ নিতে পারে না আপনি একবার বলছেন মানুষের পেটে ভাত নাই মানুষের পরনে কাপড় নাই তারা কেন ওই ওয়াশ শুনতে যাবে আঝারি ওয়াশ শুনলে কি পেটে ভাত আসবে বলেন এগুলা মুসলিম কি বলেন এগুলা বইলা একজন চলে গেছে দিল্লিতে আপনি ঢাকায় থাকা কি করবেন তখন আপনিও চলে যান কারণ কি জানেন আপনার কথাবার্তায় কোনো ব্যালেন্স নাই কোনো ব্যালেন্স নাই আপনি বলেন তার বাপের ক্ষমতা আছে দেখি নির্বাচন না দেয় আমি আছে কারি এগুলো কোন কথা সিনেমার তো ফেল সিনেমাতে যেমন ওই যে আমাদের ফরিদি সাহেব উল্টা পাল্টা ডায়লগ দিত উনি হঠাৎ হঠাৎ করে ক্যামেরা অন করলি দিয়া ভালো আপনারা হঠাৎ হঠাৎ করে এমন এমন ডায়লগ দিতে নিতে পারতেছে না তো তো নেগেটিভ চরিত্র করতো আপনারা তো নেগেটিভ না আপনারা ইদানিং লাগছেন আবার সোশ্যাল মিডিয়ার পিছনে সবাই মিলা সোশ্যাল মিডিয়ার পিছনে সোশ্যাল মিডিয়া নাকি আপনাদের পিছনে লাগছে কেন ভাই আপনাদের পিছনে লাগবে আপনাদের সঙ্গেই তো ছিল সোশ্যাল মিডিয়া আপনারা সবাই খেয়াল করে দেখেন পাঁচই আগস্টের পর প্রতিটি থানায় প্রতিটি জায়গায় প্রতিটি জেলায় সব জায়গায় জয় জয় কার আপনাদের সবাই আপনাদের নিয়ে মাথায় পেরা নাচতেছিল সবাই অপেক্ষা করতেছিল বিদেশ থেকে কখন আপনাদের নেতা আসবে সে অপেক্ষায় সবাই জানে যে এই দলই ক্ষমতায় যাবে কিন্তু ডে ভাই ডে আপনারা এমন একটা অবস্থা তৈরি করছেন মাইন্ড কাচি পাতে আপনারা নিজেরাই পড়া গেছেন আজকে মির্জা আব্বাস সাহেবের একটা ভিডিও দেখলাম ভাই ভাই কি বললেন আপনি এই কথাটা আমি জানি আপনি কাকে বলছেন কিন্তু আপনি এক দুইজন বা পাঁচজনকে টার্গেট করছেন কিন্তু এটা যা করছে তো প্রবাসীদের গায়ে প্রবাসী ভাই বোনদের গায়ে যা করছে তো আপনার মুখ দিয়ে কিভাবে আসলো আমি জানি না আপনি বেজন বললেন জন্মের ঠিক নাই বললেন এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না আমি এর চেয়ে বেশি কথা বলতে পারি না বলতে পারি কিন্তু আমি বলতে বলবো না আরকি আমি রাজনীতি করি আমি একজন জাতীয় পর্যায়ে আমার সঙ্গে আমাকে মানে প্রিয় দর্শক আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ